এখানে মৈত্রেয়জি বিদুরজিকে বলতে লাগলেন, বিদুরজি, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, দেবর্ষিপাদ নারদ, ঋভু, হংস, অরুণী আর য়তি, এরা হচ্ছেন ব্রহ্মাজির পুত্র। সকলেই ব্রহ্মারই পুত্র। কিন্তু এরা এনারা সকলে সকলে মিলে একটি লক্ষ্য রেখেছেন যে আমরা ব্রহ্মচর্য পালন করব, আমরা কোনো বিবাহ করব না, আমরা কোনো বিবাহ করব না। তো তার জন্য তাদের কোনো সন্তানও নেই। কিন্তু ব্রহ্মাজির তারা গৃহস্থ আশ্রমের মধ্যে প্রবেশও করেননি। কিন্তু ব্রহ্মাজি থেকেই পুনরায় আবার অধর্মের সেখানে সৃষ্টি হয়েছেন। অধর্ম এবং অধর্ম, তার পত্নীর নাম হচ্ছেন মৃষা, মৃষার সাথে বিবাহ হয়েছেন এবং তার পুত্র হলেন দম্ভ, আর তার যে পুত্রী হলেন তার নাম হচ্ছেন মায়া। একজন দম্ভ আর একজন মায়া। আমরা দম্ভ করি না, আবার আমরা বলি মায়াও করি। এই দম্ভ মায়া এই অধর্মর থেকে এসেছেন।